হ্যালো গাইস, Assalamu Alaikum। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম নতুন বাংলাদেশি ইউরো ট্রাক সিমুলেটর 2 এর একটা ম্যাপ মোড। দেখতে পারতেছেন আমার গাড়ির বাম সাইডে কিন্তু ছোট ছোট গ্রামে যেই দোকানপাটগুলো থাকে টিনের দেওয়া টিন সেট, ওইগুলো কিন্তু দেওয়া আছে। তারপর এখানে বড় বড় বিলবোর্ড পাবেন আপনারা। এটা কিন্তু আমি প্রায় 8 মিনিট ধরে খেলছি, 8 মিনিট। তাহলে বুঝতেই পারতেছেন ম্যাপ মোডটা কতটা বড়। আমি 200 স্পিডে ড্রাইভিং করে আমার 8 মিনিট সময় লাগছে খেলতে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এই ম্যাপ মোডটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি। এবং বলতে পারেন যে ভাই বিল্ডিংগুলোর কালার ওইরকম কেন? ভাই আমি ভার্সন 3.7.1 এর একটা ওবিবি পাইছি, যেটা কিনা 600 এমবিও না ভাই, 581 এমবি। তো ওইটার সাইজ খুবই ছোট, সুতরাং আমার ভিডিওটায় আপনারা কোনো ল্যাগ দেখতে পারবেন না। আমি যে স্ক্রিন রেকর্ডার করছি এই 8 মিনিট পর্যন্ত কোনো ল্যাগ দেয় নাই আমার ফোন। আর এই বাড়িগুলোর সমস্যা হচ্ছে গিয়া ওই ওবিবির কারণে। ওবিবিটা আপনারা যে ভার্সন দিয়ে খেলবেন সেই ভার্সনের দেখাবে। আর ট্রাফিকগুলো কিন্তু খুবই সুন্দর। এই ওবিবিটার ডাউনলোড লিঙ্ক, এই বাস মোডটার ডাউনলোড লিঙ্ক সব কিন্তু আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং কিভাবে গেমসটাকে সেট আপ করবেন 2-3 জিবি র্যামে, সেটাও কিন্তু আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর যদি চান আপনারা এই ভিডিওটার ওবিবিটা দিয়ে খেলতে, ওইটা একটু যেটা আমি দিব এইটার ডাউনলোড লিঙ্কও দিব, বাট ওইটার সাইজ খুবই বড়, সেই জন্য আমি এইটাও দিয়ে রাখবো। আপনারা প্রথমে এপিকে প্লাস ওবিবি আমার একটা ভিডিও লেখা দেখবেন গেম সেট আপ, ওইটার ডিসক্রিপশন বক্স থেকে মোর লেখা অপশন থেকে ওবিবি প্লাস এপিকে ডাউনলোড করবেন। তারপরে ওইটার মধ্যে হচ্ছে এক্সট্রাক্ট করে যেটা ড্রাইভার অ্যাপস থেকে আমার ওই ভিডিওটায় দেখানো থাকবে। আমি বলবো যে কীভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়াকে বাংলাদেশে করতে হয়, তো ওইটা দেখে আপনারা করে নেবেন। আর ওইটাই সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। আর যেহেতু ওই ওবিবিটার জায়গায় আপনারা এই ওবিবিটাকে বসাবেন, সুতরাং আপনাদের ওই ওবিবিটা ডিলিট করে দিয়ে এইটা নিয়ে পেস্ট করে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এই বাস মোডটার কিন্তু 300 প্লাস স্পিড। এই বাস মোডটার ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আমি একটা টার্গেট দিয়েছিলাম যে যে আমার চ্যানেলে যদি ৮০ জন সাবস্ক্রাইবার পূর্ণ হয় তাহলে আমি ওই পূর্বাচল ম্যাপ মোডটা রিলিজ করে দেব। তো আলহামদুলিল্লাহ আপনারা আমার চ্যানেলে ৮০ জন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর সেজন্য আমি ওই ম্যাপ মোডটার ডাউনলোড লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দেব আজকে। ম্যাপ মোডটা কিন্তু খুবই বড়, সুতরাং সম্পূর্ণ আমার ভয়েস দেওয়া সম্ভব না। আর কিভাবে ম্যাপ মোডটা সেট আপ করবেন সেটার লিঙ্কও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখতে পারতেছেন ওবিবিটা খুবই সুন্দর। আর ম্যাপ মোডটা কিন্তু লং টাইম ম্যাপ মোড যারা খুঁজেন এবং একটু পারাপারি করা যায়, দেখতেছেন আমি কিন্তু রয়্যাল রে বাম সাইড থেকে ওভারটেক করতেছি। এরকমভাবে পারাপারি করার একটা ওবিবি চাইলে এটা আপনার জন্য। এবং এটা কিন্তু আহামরি একটা স্পিড ট্রাফিক না, 100 110 20-এ ওরা টানবে। আমি ৪ নাম্বার গিয়ারে প্রায় ২৩০ উঠাইছিলাম হাইয়েস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এই ম্যাপ মোডটার টার্গেট কিন্তু ৮৫ জন সাবস্ক্রাইবার হলেই আমি ম্যাপ মোডটা রিলিজ করে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।